হ্যালো ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি নতুন গুলশা মাছের পোনা। এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। পিএস এই সাইজের মাছের পোনাটা কোয়ালিটি হিসেবে অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো, অতএব পুকুরের জন্য কিংবা আপনার বায়োফ্লকের ক্ষেত্রে মাছগুলো চাষ করতে পারেন। বেশ দেখা গেছে নতুন মাছগুলো আমাদের নতুন বছরের এই মাছ আপনার উৎপাদিত রয়েছে, এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি। বেশ আমাদের এখানে যা ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ডেলিভারি মাছগুলো আপনাদেরকে দেখায় থাকি, অতএব মাছ চাষের তথ্য পাওয়ার জন্য সবসময় বলে থাকি। বেশ দেখা গেছে এই মাছগুলো আপনার প্রতি শতাংশে মাছ দিতে পারেন 1400 থেকে 1500 পিস দিতে পারেন, মাত্র পানি থাকতে হবে 2 থেকে 2.5 ফিট। এই মাছগুলো দেখা গেছে নার্সিং করে নেবেন, অতএব 15 থেকে অতএব 1 মাস আপনার পাউডার খাদ্য খাওয়াতে হবে 0 পয়েন্ট। তার মাধ্যমে রয়েছে খাবার খাওয়ার শেষ হলে পাউডারটা তারপর আপনার দানাদার ইউজ করতে পারেন। যখন মাছগুলো আপনার 1000 থেকে অতএব 1200 পিসে কেজি চলে আসবে তখন আপনার দানাদার খাদ্য ইউজ করতে পারেন। যে পরিমাণে খাদ্য ব্যবহার করবেন কম পরিমাণে মাছগুলো চাষের সফলতা পাবেন কিভাবে, তার মাধ্যমে রয়েছে পুকুরে মাছ ছাড়ার আগে আপনার বেশি পরিমাণ গোবর আর ময়দা ইউজ করে দিতে হবে, যা বলা হয় এক ধরনের প্লান্টন। জিও প্লান্টনটা যদি আপনার পুকুরে তৈরি হয়ে যায় তাহলে খাদ্যর পরিমাণ আপনার 5% খাদ্যতে মাছের চাষের সফলতা পেয়ে থাকবেন। তার মাধ্যমে দেখা গেছে বড় বড় খাদ্য আপনার যেখানে আপনি 5 কেজি ইউজ করবেন সেই জায়গায় দেখা গেছে আপনার 3 থেকে 2.5 কেজি খাদ্য ইউজ করতে হবে। এর মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরে চাষের সফলতা পেয়ে দেখবেন কম খরচের ভিতরে। দেখা গেছে আপনার পুকুরে প্রতি শতাংশে আপনার যদি 100% মাছ থাকে আপনার 1.5 থেকে 2 লক্ষ মাছ চাষ করতে পারবেন অনায়াসে। মাত্র সময় লাগবে আপনার 2.5 থেকে 3 মাস অতএব 4 মাস। বাজারগত মূল্য আপনারা অনেক দামে মাছগুলো দামে বিক্রিও করে তারপরে লাভবান হতে পারবেন। দেখা গেছে আপনার মাছের শরীরে কোনো রকম ইনফেকশন দাগ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে প্রাকৃতিক ওষুধ ব্যবহার করতে পারেন, পটাশটা ব্যবহার করবেন, আপনারা 1 সপ্তাহ পর পর পটাশটা ব্যবহার করবেন। বিএস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন।